পিসি, তোমার পছন্দের নায়ক কে?
নায়ক তো তুমি ভাই।
আমি? এ পিসি, মিথ্যা কথাগুলো বলার জন্য খুব খারাপ লাগে। আচ্ছা পিসি, মিথ্যা কথাগুলো তুমি কতক্ষণ ধরে করো?
আমাকে রাত দুটো পর্যন্ত তো এসব করতে হয়।
কেন পিসি মিথ্যা কথা বলো?
তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত,
কম নাম্বার দিত তার কারণ আগের পড়াশোনা আরও কঠিন ছিল, তাই কম নাম্বার দিত।
নাম্বারই দিত না।
না না পিসি, নাম্বার তো দিত, এক দুই হলেও নাম্বার দিত। তাই এখন কত করে নাম্বার পাচ্ছে?
কেউ নব্বই পাচ্ছে, কেউ নিরানব্বই পাচ্ছে। কেন জানো?
নিশ্চয়ই ভালো পড়াশোনা করছে সবাই, তাই সবাই ভালো নাম্বার পাচ্ছে, তাই তো?
আমি ক্ষমতায় আসার পরে বললাম,
ও, তুমি ক্ষমতায় আসার পর বললা? কি বললা?
কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে, সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার।
কম্পিটিশানে যোগ দেওয়ার জন্য বাড়িয়ে দাও নাম্বার। বা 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 পিসি, এই উদ্ভট বুদ্ধি তোমার মাথায় কবে থেকে আসতে শুরু করলো?
আমার মাথায় মারার পর থেকে এটা আমার একটা সিস্টেম হয়ে গেছে,
কত রাত পর্যন্ত এইসব উদ্ভট বুদ্ধি পাকাও?
অনেক রাত পর্যন্ত এসব করি।
তা পিসি, আমাদের ভিডিও তো অনেকেই দেখছে, তো তাদের কি বলবে?
ভাই বোনেরা আমার, সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো করে খাওয়া দাওয়া করো।
সবাই ভালো করে খাওয়া দাওয়া করো। হ্যাঁ,
জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক।
এই রে, মাথাটা বান বিগড়ে গেল। এই অনুব্রত জেঠু ফোন করছে। হ্যাঁ জেঠু বলো।
ওখানে কি জন্য গেছিলিস?
এই যে পিসি ভাষণ দিচ্ছে এগুলা। নমস্কার।